আসসালামু আলাইকুম, চলে এসেছি শ্রুতি শাড়িতে ভিউয়ার্স। শ্রুতি শ্রুতি শাড়ি থেকে আজকে ব্রাইডাল কিছু শাড়ি দেখাবো। ওনাদের কিন্তু প্রচুর বড় হচ্ছে আপনার হচ্ছে শোরুম, এবং এখানে আপনারা ব্রাইডদের জন্য লেহেঙ্গা থেকে শুরু করে লেহেঙ্গা থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন, এবং সব বাহিরের কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন। ওনাদের আরেকটা স্পেশালিটি হচ্ছে ওনাদের একই প্রোডাক্ট কিন্তু একাধিক হয় না, খুবই ইউনিক কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন এগুলো আজকে আমরা স্টোনের মধ্যে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। ওকে, তো আমরা হচ্ছে স্টার্ট করে দিই। কোনটা আগে দেখাবো? লাল বউ দিয়ে শুরু করি।
হ্যাঁ জি জি জি,
হ্যাঁ, এগুলো কি শাড়ি ভাইয়া?
এটা হলো অরিজিনাল বেনারসি কাতানের উপরে রিয়েল স্টোন।
আচ্ছা, অরিজিনাল ব্যানার বেনারসি কাতানের উপরে, ঠিক আছে, ব্রাইডাল।
এটা ব্রাইডাল শাড়ি।
ওকে,
হ্যাঁ, ব্রাইডাল বেনারসি কাতানের উপরে এটা হলো আউটলাইন করা রিয়েল স্টোনের কাজ করা,
রিয়েল স্টোনের কাজ করা, পুরো শাড়িতে এরকম থাকছে, তাই না?
ফুল শাড়ি এটাই।
এবং এটা একদম টকটকে একটা রেড বা টুকটুকে বউ সাজার জন্য এটা কিন্তু নিতে পারেন। অনেক ভাইয়াদের স্বপ্ন থাকে যে বউকে লালই পরাতে হবে, তো তাদের জন্য বেসিক্যালি এটা অল ওভার। জাস্ট দেখেন, অতিরিক্ত সুন্দর একটা শাড়ি, দেখেন
এটা কিন্তু একদম রেড কালার। হ্যাঁ
একেবারে ওই যে টুকটুকে লাল যেটা বললাম, এই দেখেন, এবং অল ওভার এরকম কাজ করা, অল ওভার।
হ্যাঁ, একদম টুকটুকে লাল এবং জরির কাজ।
এই দেখেন, আমি একটু জুম করে দেখাই তাহলে বুঝবেন, স্টোন দেখতে পাচ্ছেন। ওকে, খুব সুন্দর একটা শাড়ি। ব্লাউজ পিস আছে না সাথে?
অবশ্যই ব্লাউজ আছে।
ব্লাউজ পিসের সাইডে এরকম পার দেয়া আছে, তা পাড়টাও কিন্তু স্টোন ওয়ার্ক করা। এগুলো কোথাকার আপনাদের শাড়িগুলো?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, বানারসের বেনারসি নাকি?
হ্যাঁ বানারস, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে বানারসের বানারসি শাড়ি, ঠিক আছে।
বানারস, হ্যাঁ ব্রাইডাল শাড়ি।
আচ্ছা, ব্রাইডাল শাড়ি, অল ওভার কাজ, একদম টকটকে একটা রেড। আমরা আরেকটা চমৎকার শাড়ি দেখাবো।
এরকম সাজতে চায়।
এই দেখেন, যারা ব্রাইডে একটু ডিফারেন্ট কালার চান, গর্জিয়াস, দেখতে পাচ্ছেন। এটা শাড়িটা দেখাই আমি, এটা আঁচলটা, পাড়টা পুরোটা পাড় এভাবে থাকবে, ঠিক আছে, পুরোটা পাড় এভাবে থাকবে, একদম অল ওভার এভাবে থাকবে।
এটা এটা আঁচলটা, হ্যাঁ শাড়ির আঁচলটা।
এই দেখেন, পুরোটা শাড়ি এভাবে থাকবে, পুরোটা শাড়ি দেখেন কি সুন্দর কাজ করা। এই দেখেন, এবং এটা থাকবে আপনার পুরো আঁচলটা একেবারে কিন্তু ওয়াও কাজ করা, দেখতে পাচ্ছেন। কালারটা হচ্ছে পার্পল।
এই যে এটা হলো
সো ওর আগেরটারই মতোই কাজ, একদম অল ওভার গর্জিয়াস, এবং এখানে আপনার ই আছে, পার করা আছে, দেখতে পাচ্ছেন।
প্রতিটাই। হ্যাঁ, আর এটা ব্লাউজ পিসের ডিজাইনটা।
এই দেখেন, ওকে, ডিজাইনটা।
হ্যাঁ,
সো প্রাইসটা জেনে নেব ভাইয়া।
তো এটা প্রাইস আমরা এমনিতে সেল করি তেরো চোদ্দো হাজার টাকা, বাট ওটা না যেহেতু অনলাইন প্রাইস, এটা লাস্ট এটা পড়বে টেন থাউজেন্ড টাকা, একদম ফিক্সড।
আচ্ছা, মানে এটা কি ফিক্সড বলে দিচ্ছেন? মানে এর উপর আর কোনো মার্কেটিং হবে না?
হ্যাঁ ফিক্সড, না এরপরে কোনো বার্গেনিং হবে না। স্যার এটা অবশ্যই
আচ্ছা, অল ওভার স্টোনের বেনারসের বেনারসি শাড়ি বিয়ের একেবারে ফিক্সড প্রাইস পড়ছে টেন থাউজেন্ড, দশ হাজার টাকা, ঠিক আছে। এরপরে কোনো বার্গেটিং হবে না, লাস্ট প্রাইস বলে দেওয়া হয়েছে।
সব রিয়েল স্টোনের। হ্যাঁ এগুলো সব রিয়েল স্টোন।
ওকে, ঠিক আছে। সবগুলো শাড়ির এরকম প্রাইস হচ্ছে?
সবগুলো শাড়ি এক প্রাইস থাকবে এই যে অনেকে আবার চা, অনেকেই আছেন যে একটু মানে হ্যাঁ ছোট কাজ, লতানো কাজ না দিয়ে একটু হ্যাঁ ছোট কাজ দেয়, এই যে এই শাড়িটা আরো স্মার্ট।
ঠিক আছে, ওকে। এটা দেখেন, মাঝখানে ছিটা কাজ চায়, হ্যাঁ লতানো কাজ অনেকেই পছন্দ করে না। এটা সুন্দর, দেখেন পুরোটা শাড়িতে এভাবেই কাজ থাকবে। ঠিক আছে, এই যে দেখেন। ওকে,
তো ভিউয়ার্সদের বলবেন যে যারা একটু ইউনিক শাড়ি চাচ্ছে মানে বিয়েতে পরার জন্য, তাতে ইনশাল্লাহ মানে এই শাড়িগুলো স্ক্রিনশট দিয়ে নিয়ে নেয়।
হুম হুম হুম
হ্যাঁ, শাড়িগুলো খুবই ডিফারেন্ট।
নিয়ে নেন, ঠিক আছে, ডিফারেন্ট শাড়ি, রাইট।
এবং এই যে এই যে এই যে স্টোনগুলো, এগুলো তো সব রিয়েল স্টোন, হ্যাঁ রিয়েল স্টোন কিন্তু আপনি সব, হ্যাঁ এই যে সব জমাট করা এগুলো, হ্যাঁ মানে আর্টিফিশিয়াল দিয়ে কিন্তু মার্কেট ভরা আছে, ঠিক আছে শাড়ি।
জি, একেবারে কাঁচ পাথর। ঠিক আছে, রাইট, ঠিক আছে। প্রাইস হচ্ছে দশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
যে অনেকে একটু হ্যাঁ টেন থাউজেন্ড, হ্যাঁ এক ডিফারেন্ট ডিজাইন জমাট করে ডিজাইন করা।
একটু ডিফারেন্ট ডিজাইনটা, ঠিক আছে, ঠিক আছে।
আরেকটা লাল শাড়ি দেখাবো, এই যে হ্যাঁ এই যে আরেকটা লাল শাড়ি, এটা একটু আপনি অ্যাঙ্গেল ডিজাইন, একটু বেনারসির মধ্যে কিন্তু সবারই একটা মানে টার্গেট থাকে যে আসলে লাল নেওয়ার এটা বউয়ের যে মেন শাড়িটা, হ্যাঁ বিয়ার, হ্যাঁ মানে আপনার হ্যাঁ সবারই একটা শখ থাকে যে আমি একটু লাল টুকটুক বউ সাজবো,
লাল শাড়ি, এটা লতানো কাজের মধ্যে। হুম, বেনারসি যারা পরে ম্যাক্সিমামই লাল চায়, হ্যাঁ, ট্র্যাডিশনাল বউ সাজার জন্য। এই দেখেন, আর এগুলো কিন্তু বেনারসের বেনারসি শাড়ি, অল ওভার এভাবে আপনার কাজ করা আছে, অল ওভার।
কাজটা একটু ডিজাইন করা।
ঠিক আছে, রাইট,
এটা আঁচলটা
ঠিক আছে, সেম প্রাইসে থাকছে।
সেম প্রাইসে থাকতেছে, এটা প্রত্যেকটা শাড়ি সেম প্রাইসে দিচ্ছি, জাস্ট এই যে আপনার ভিউয়ার্সদের সুবিধার জন্য।
ওকে, ঠিক আছে,
তো আমাদের সেল আছে চোদ্দ পনেরো হাজার টাকা, বাট ওটা না, ঠিক আছে। এই যেটা হলো ব্লাউজ পিসের হাত, এই যে এই একটা কালার কলিজি, হ্যাঁ কলিজি কালার
ঠিক আছে। বাহ, এটা দেখেন কলিজা মেরুন, তাই না? কলিজা কালার। অনেকে লাল মেরুন পছন্দ করে না, লালের একটা কাছাকাছি একটা কালার চায়, তাই না?
অনেকে হ্যাঁ
লাল মেরুনের কাছাকাছি হলে একটু বউ বউ ভাব লাগে, একটু ডিপ কালারটা, সেক্ষেত্রে ভালো লাগে।
লালের কাছাকাছি, এটা Man many mind, হ্যাঁ নানা জনে নানা মত।
Many man many mind, right.
এখানে সেটাই থাকে যে কেউ আছে লালের দিকে পছন্দ থাকে, কেউ আছে একটু লালের কাছাকাছি পরে, এরকম কেউ আছে পুই কালার পরে, এই এক একজন এক এক কালার, যে আমি একটু অন্যরকমই সাজবো।
এক্সাক্ট লাল নিবে, কাছাকাছি নিবে, হ্যাঁ রাইট। সেম প্রত্যেকটা শাড়ি এভাবে স্টোন দিয়ে অল ওভার কাজ করা থাকবে।
এই যে সব রিয়েল স্টোন,
পাটটা কিন্তু পাটটার উপরে নিচে স্টোন থাকবে, ঠিক আছে, পাটটার উপরে নিচে স্টোন থাকবে।
হ্যাঁ সেম, কোনো মানে কমতি নেই, সেম স্টোন, এই যে সেম।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলের ডিজাইনটা, ঠিক আছে, একটা দুইটা তিনটা।
এটা আঁচল, এই যে আঁচলের ডিজাইনটা, তিনটা পার্ট আঁচলে, একটা দুইটা তিনটা, আঁচলের পার্ট হলো তিনটা পার্ট, যেখানে ব্লাউজ পিসের ডিজাইনটা জমা, হ্যাঁ পরে মেরুন কালার, এটা মেরুন, হ্যাঁ অনেক এটা ডিজাইনটা অনেক মানে আপনাদের মানে এই পেজ থেকে যারা আসবে হ্যাঁ তাদের জন্য, ঠিক আছে।
ওকে, এটা থাকবে ব্লাউজ পিসটা। ওকে, ঠিক আছে, প্রাইস থাকছে দশ হাজার। এটা দেখেন মেরুন কালার, বাহ, এটা ডিজাইনটা কিন্তু অনেক নাইস ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য টেন।
আচ্ছা
এই যে দেখেন, দেখেন স্টোন কোয়ালিটি দেখেন, দেখেছেন?
আঁচলটা দেখেন,
এই যে স্টোন, এই যে এটা পুরোটাই স্টোন করা, দেখেন অল ওভার শাড়িটা দেখেন,
এই ফুলটাই কিন্তু এই যে এটা কিন্তু একটা ডিজাইন, এই যে এখানে হ্যাঁ হ্যাঁ এটা ডাবল, এই পুরোটাই জমাট করা কিন্তু, এইটা একটা জমাট, এই যে এইটাও পুরোটা জমাট চেন করা, তারপরে ছিটা, বুঝছেন পুরোটা বক্স করা একদম।
রাইট, স্টোন দিয়ে ডাবল লেয়ারে, রাইট, জি দেখতে পাচ্ছেন পুরোটা শাড়িতে এভাবে কাজ।
এটা এটা তো বুঝছেন প্রতিটা কলিতে, বুঝছেন এই যে এটা জমাট, ফুল জমাট,
এই যে মিডলটায় দেখেন, রাইট, কুচি মানে সরি পার আপনার উপরে নিচে কাজ এরকম।
সেম।
কোনো কাজ উনিশ বিশ করা হয়নি, ঠিক আছে?
দেখেছেন? ওকে, কালারটা মেরুন কালার, সুন্দর একটা মেরুন, ঠিক আছে।
ডিফারেন্ট শাড়ি মেরুন, মাত্র মাত্র দশ হাজার।
প্রাইস থাকছে দশ হাজার Fixed price.
Banarasi bridal শাড়িগুলো আসলে ম্যাক্সিমাম লালটাই সেল হয়।
ডিফারেন্ট কেউ চাইলে ডিফারেন্টও তো দেখালাম,
ডিফারেন্ট চিন্তা করতে, হ্যাঁ চিন্তা করতে ডিফারেন্ট তো দেখাই দিচ্ছি, কিন্তু চিন্তা করতে করতে ওরা লাস্টে যে আপনি মুরব্বীদের ডিসিশনে লালেই চলে আসে, চলে আসে।
লালেই চলে আসে, সেই জন্য লালের কালেকশনটা একটু বেশি থাকে।
হ্যাঁ, সে সেজন্য লালের কাছে বেশি থাকে, লাল মেরুন।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, ওয়াও, অল ওভার দেখেন, পুরোটা বডি দেখেন, ঠিক আছে, সুন্দর একটা রেড কালেকশন।
এই ফুল বডিটা এই
সো আশা করছি ভালো লেগেছে। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করতে পারছেন। এই এক্সক্লুসিভ শাড়িগুলো কিন্তু সব জায়গায় পাবেন না, পাথরের কাজ থাকলেও হালকা থাকবে, একটাই থাকবে, আরেকটা থাকবে না।
হালকা
এই যে স্টোনগুলো রাবারের, প্লাস্টিকের স্টোন থাকবে, হ্যাঁ।
এবং প্লাস্টিক দেওয়া থাকে বেশি, এগুলো সব কাচের।
আর এগুলো সব হচ্ছে একদম গ্লাস স্টোন করা, সব গ্লাস স্টোন, একেবারে বার্গেটিং করা যাবে না, ফিক্সড প্রাইস থাকছে।
এই যে এটা হলো সিলেক্সটা,
শ্রুতি শাড়ি থেকে দেখাচ্ছে, Shruti sari, Eastern Plaza, first floor, দোকান হচ্ছে দুই বাই আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ।
অ্যাড্রেসটা পঞ্চাশ।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।